আমাদের জীবনের পারপাস কি? আমাদের জীবনে বেঁচে থাকার প্রধান উদ্দেশ্য কি? আমাদের মনে হয় যে আমরা এই প্রশ্নটা জিজ্ঞাসা করছি, আমরা জিজ্ঞাসা করছি লাইফকে, বা আমরা জিজ্ঞাসা করছি আমাদের আশেপাশের মানুষজনদেরকে, বিভিন্ন বই পড়ছি সেটাকে খুঁজে পাওয়ার জন্য, বিভিন্ন অনলাইন কোর্স করছি, বিভিন্ন ক্লাস জয়েন করছি, বিভিন্ন টিচার্স, গুরুস, বিভিন্ন স্কলারদের কাছে যাচ্ছি, গিয়ে আমরা এই প্রশ্নটা জিজ্ঞাসা করছি। আমরা লাইফকে, ওভারঅল হোল ওয়ার্ল্ডকে জিজ্ঞাসা করছি আমাদের লাইফের পারপাস কী। কিন্তু অ্যাকচুয়ালি ধারণাটা ভুল। আমরা লাইফকে প্রশ্নটা জিজ্ঞাসা করছি না, বরং লাইফ আমাদেরকে প্রশ্নটা জিজ্ঞাসা করছে আর আমাদেরকে তার অ্যান্সার দিতে হবে। নাও কিন্তু লাইফ যখন কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে বা আমাদের সঙ্গে কোনো কথা বলে, তখন লাইফ আমরা যেভাবে শব্দ দিয়ে বা ভাষা দিয়ে কথা বলি ঠিক সেইভাবে কথা বলে না। লাইফ বিভিন্ন সিম্বলের থ্রুতে আমাদের সাথে কথা বলে। যেমন যদি আমরা কোনো একটা চাইল্ডকে টাচ করি বা তার সাথে খেলা করি, তাহলে আমরা পার্টিকুলার একটা ফিলিংস পাই। লাইফ ওই ফিলিংসের থ্রুতে কথা বলে। যখন আমরা কোনো বয়স্ক মানুষ বা কোনো অন্ধ মানুষকে রোড ক্রস করার জন্য হেল্প করি, তখন আমাদের মধ্যে একটা অনুভূতি সঞ্চারিত হয়, সেই অনুভূতির সাহায্যে লাইফ আমাদের সঙ্গে কথা বলে। তো লাইফ বিভিন্ন ঘটনা, বিভিন্ন সিচুয়েশন, বিভিন্ন অনুভূতি, তার মধ্যে দিয়ে আমাদের মনের ভিতরে বিভিন্ন জিনিস যে ইমপ্রিন্ট বা ছাপ তৈরি করছে, সেখান থেকে আমরা এই প্রশ্নটাকে তৈরি করছি যে আমাদের জীবনের পারপাস কী। তো অ্যাকচুয়ালি এই প্রশ্নটা লাইফ আমাদেরকে জিজ্ঞাসা করছে। আমাদের কাজ, আমাদের ইন্টেলিজেন্সের কাজ হচ্ছে কি এবার এটাকে রেসপন্স করা, এটাকে অ্যান্সার দেওয়া। তো আমাদের জীবনের পারপাস কী বা আমার জীবনের পারপাস কী, সেটার উত্তর আর কেউ দিতে পারবে না, একমাত্র আমি নিজে ছাড়া। তো আমাদের প্রত্যেককে এই প্রশ্নটার অ্যান্সার দিতে হবে কোনো না কোনো সময় আমাদের জীবনে। তবে পারপাস কি সেটা অ্যান্সার দিতে গেলে আমাদের কিছু বেসিক নলেজ দরকার। আর আজকের ভিডিওতে আমি 7টা ডিফারেন্ট পয়েন্টস বলবো। এই 7টা পয়েন্টসের মধ্যে পারপাস সম্পর্কে সমস্ত ডাউটসকে আমি ক্লিয়ার করে দেবো, যে পারপাস কথার প্রকৃত মানে কি হয়, আদৌ কি আমাদের জীবনের পারপাস আছে, সেই পারপাসে কী করে খুঁজে বার করবো, বা পারপাস মানে অ্যাকচুয়ালি কী হয়, পারপাসের সাথে আমাদের লাইফের সম্পর্ক বা রিলেশন কী, এই প্রত্যেকটা জিনিস এই 7টা পয়েন্টের মধ্যে পুরো ক্লিয়ার হয়ে যাবে। আর এই 7টা পয়েন্টের মধ্যে তোমাদের কোন পয়েন্টটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা নিচে কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে লিখে জানাবে। হ্যালো বন্ধুরা, আমার নাম রুদ্র বিশ্বাস আর তোমরা সবাই দেখছো eutopia Bangla. যদি আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো শুরু করা যাক। সবার প্রথম যে পয়েন্ট সেটা হলো যে এই যে what is the purpose of life, এই প্রশ্নটা দুটো স্তরে এর অস্তিত্ব আছে। একটা হচ্ছে কি আমাদের ইন্ডিভিজুয়াল স্তরে, মানে what is the purpose of my life, মানে আমি এই জগতে, এই ওয়ার্ল্ডে কেন জন্ম হয়েছি বা আমার জীবনের প্রধান উদ্দেশ্য কী, সেটা হচ্ছে একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন কি যেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল লেভেলে। আর একটা হচ্ছে আরও অনেক হায়ার কোশ্চেন, সেটা হলো কি যে what is the purpose of life itself, মানে পুরো ইউনিভার্স, পুরো কসমস, সেখানে অনেকগুলো প্ল্যানেটস, অনেকগুলো স্টার্স, গ্যালাক্সিস, সব কিছু চারিদিকে রোটেট করছে, সব কিছু মুভ করছে, এভরিথিং is going on. তার মাঝখানে হঠাৎ কোনো একটা ছোট্ট প্ল্যানেটে একটা এককোষী অ্যামিবার জন্ম হলো। এই যে অ্যামিবার জন্ম হলো, তারপর সে একটা সিঙ্গেল কোষ, মানে একটা ইউনিট সেল, সেখান থেকে সে আরও কমপ্লেক্স, তারপর আরও কমপ্লেক্স, আরও কমপ্লেক্স হতে হতে হিউম্যান সেলফে এলো, মানে একটা মানুষের রূপে এলো। নাও অনেক কীট পতঙ্গ, লতা পাতা, গুল্ম জাতীয় গাছ, পশু পাখি, বিভিন্ন প্রাণী, তারপর মানুষ। না এই যে লাইফের যে সৃষ্টি হলো পুরো কসমসের মধ্যে, বিভিন্ন প্ল্যানেট, স্টার, গ্যালাক্সির মধ্যে, তার মধ্যে একটা ছোট্ট প্ল্যানেটে, তারপর সেটা ইভলভ হচ্ছে ধীরে ধীরে। এই লাইফের অ্যাকচুয়াল এসেন্সটা কি পুরো কসমসের মধ্যে? লাইফের অ্যাকচুয়াল পারপাসটা কি? লাইফের অস্তিত্বটা কি, মানে দরকারটা কি ছিল অ্যাকচুয়ালি? সব কিছু তো এমনিই থাকতে পারতো, সব কিছু থেকে লাইফ না থাকলেও কি প্রবলেম ছিল? কেন লাইফের দরকার হলো হঠাৎ করে পুরো এক্সিস্টেন্সের মধ্যে? কেন অর্গানিজম, অর্গানিজম মানে শুধুমাত্র হিউম্যান বডি নয়, বরঞ্চ গাছপালা, পশু পাখি, প্রাণী, এই যে একটা অর্গ্যানিক বডি, একটা জৈবিক প্রক্রিয়া, এটা হচ্ছে বস্তুগত, চারিদিকে আমরা যা কিছু দেখছি, আর একটা হচ্ছে কি অর্গ্যানিক। তো সেই অর্গ্যানিক, সেই অর্গ্যানিজমের অ্যাকচুয়ালি অস্তিত্বের পারপাসটা কি, এই লাইফে অ্যাকচুয়ালি অস্তিত্বের পারপাস কি, সেটা একটা প্রশ্ন। আর একটা হচ্ছে আমাদের ইন্ডিভিজুয়াল লেভেলে পারপাসের অস্তিত্ব কি, এটা একটা প্রশ্ন। নাও এই দুটো প্রশ্নের উত্তর আমাদেরকে দু রকমভাবে দিতে হবে, বা দুটো প্রশ্নের মধ্যে একটা রিলেশন থাকতে পারে, কিন্তু দুটো প্রশ্নের মধ্যে একটা সম্পর্ক বা রিলেশন থাকতে পারে, কিন্তু আমাদের ইন্ডিভিজুয়াল লেভেলের যে উত্তর সেটা আমাদেরকে দিতে হবে। ওকে, নাও এক্ষেত্রে বলে রাখি যে অ্যাকচুয়াল লাইফ ইটসেলফ, তার যে কোনো পারপাস আছে তার কোনো অস্তিত্ব নেই, মানে সেই পারপাস আছে তার কোনো এভিডেন্স বা তার কোনো মানে সেন্স আমরা করতে পারি না। মানে এত বড় ইউনিভার্সের মধ্যে কেন লাইফের অস্তিত্ব আছে এটার কোনো মানে নেই, মানে অ্যাকচুয়ালি এর কোনো অস্তিত্বর কোনো পারপাস অ্যাকচুয়ালি নেই। তো প্রকৃতপক্ষে এভলিউশন বা লাইফ তার কোনো পারপাস নেই, কিন্তু আমরা আমাদের ইন্ডিভিজুয়াল হিসেবে সেই পারপাসলেসনেসটাকে ফিল আপ করতে পারি, মানে আমরা ইন্ডিভিজুয়ালি সেই পারপাসটাকে ব্রিং করতে পারি লাইফের প্রতি। ওকে, কিন্তু অ্যাকচুয়াল the life itself তার কোনো পারপাস নেই। যদি তার কোনো পারপাস থেকেও থাকে, সেটাকে ক্যাপচার করার জন্য আমাদের হিউম্যান ইন্টেলিজেন্স এনাফ নয় বা যথেষ্ট নয়, কারণ পুরো ইউনিভার্সের মধ্যে, পুরো এক্সিস্টেন্সের মধ্যে একটা ছোট্ট লাইফ সে ইভলভ হচ্ছে, সে কেন হচ্ছে, তার অ্যাকচুয়ালি এক্সিস্টেন্সিয়াল লেভেলে কী পারপাস, সেটাকে ক্যাপচার করতে গেলে আমাদের ইন্টেলিজেন্সটা সেই এক্সিস্টেন্সিয়াল লেভেলে যে ইনফরমেশান সেটাকে প্রসেস করার ক্ষমতা থাকতে হবে। কিন্তু আমাদের ইন্টেলিজেন্স সেই এক্সিস্টেন্সিয়াল লেভেলের ইনফরমেশান, মানে পুরো কসমিক যে ইনফরমেশান সেটাকে প্রসেস করার জন্য ক্যাপেবল নয়। তো যদি কোনো পারপাস থেকেও থাকে তাহলে আমরা সেটাকে প্রসেস করতে পারবো না। তো জেনারেলি এখনও পর্যন্ত আমরা যতটা জানি যে লাইফের কোনো পারপাস আমরা দেখতে পাই না। ওকে, না যদি এবার ইন্ডিভিজুয়াল লেভেলে আমরা কথা বলি, তাহলে আমরা কি করে বুঝবো যে আমাদের লাইফের পারপাস কি? নাও এখানে হচ্ছে একটা জিনিস জানতে হবে যে আমাদের যেটা পয়েন্ট নাম্বার 2, সেটা কি যে পারপাসের সাথে মিনিং এর রিলেশন কি। ওকে, তো মিনিং আর পারপাস দুটো দুটো জিনিস হচ্ছে কানেক্টেড। মিনিং কখনো পারপাসকে ছাড়া পাওয়া সম্ভব নয়। ওকে, ধরা যাক কোনো একজন মানুষ আছে, তার নাম হচ্ছে এ, আর একটা মানুষ আছে তার নাম হচ্ছে বি। নাও এ সে যখন কাজ করছে, তো দেখা গেল সে হয়তো সিনেমা দেখতে যাচ্ছে, তারপর হচ্ছে বিরিয়ানি খাচ্ছে, গল্প করছে, গসিপ করছে। সে একটা কাজ করে, সেই কাজটাকে সে কনজিউম করে, মানে সেই কাজটা সে অনুভূতি বা ফিলিংসটাকে সে সেটাকে এক্সপেরিয়েন্স করে। আর বি, সে অ্যাকচুয়ালি একটা অন্য একটা সিচুয়েশন আছে, সে চায় যে একটা স্কুল তৈরি করবে বা একটা এনজিও তৈরি করবে যেখানে অন্য মানুষদেরকে ফ্রি পয়সায় পড়ানো হবে, এডুকেট করা হবে অ্যান্ড সো অন। ওকে, তার জন্য তাকে এখন বিভিন্ন মানুষের কাছে যেতে হবে, গিয়ে টাকা কালেক্ট করতে হবে, তারপর হচ্ছে বিভিন্ন লোকের সঙ্গে কথা বলতে হবে, তাদেরকে বোঝাতে হবে তাই কেন এগুলো ইম্পর্টেন্ট, কী মূল্য সেগুলো, তারপর তারা কিছু টাকা ডোনেট করতেও পারে, নাও করতে পারে, তারপর সেগুলোকে কালেক্ট করে তারপর সে ফিউচারে গিয়ে একটা হয়তো স্কুল তৈরি করতে সামর্থ্য হতে পারে, যেখানে সে এরকম একটা সিচুয়েশন, মানে যেখানে সে ফ্রি সবাইকে এডুকেট করছে। না, বি এর এই যে কাজ যে যখন সে করছে তখন সেই কাজটা অত বেশি ইন্টারেস্টিং নয়, সেই কাজটা থেকে এই মুহূর্তে কোনো রিটার্ন দিচ্ছে না, কিন্তু ফিউচারে তাকে একটা রিটার্ন দেবে। এবার এই কাজটা যদি সে করতে থাকে 1 বছর, 2 বছর, 3 বছর, তাহলে কি হতে পারে যে কোনো একটা সময় গিয়ে সে এই কাজটার মধ্যে একটা ইন্টারেস্ট পাচ্ছে এবং তার ফিউচারে যে রিটার্নটা দেবে সেই রিটার্নটা অ্যাকচুয়ালি আসা শুরু হয়ে গেছে, এবং এই যে মোমেন্টারি এখন যে কাজ, সেই কাজটার মধ্যে সে একটা হ্যাপিনেস বা একটা এক্সপিরিয়েন্স ফিল করতে পারছে। তাহলে একটা মোমেন্টারি মানে সেই কাজটা ইন ইটসেলফ তাকে হ্যাপিনেস দিচ্ছে, আর তার যে কনসিকুয়েন্স, তার যে রেজাল্ট, সেটাও স্টার্ট, সেটা মানে রেজাল্টটা আসা বা তৈরি হওয়া শুরু হয়ে গেছে, সেটাও তাকে একটা রেজাল্ট দিচ্ছে, সেটা থেকে সে একটা হ্যাপিনেস পাচ্ছে। যখন এই দুটো হ্যাপিনেস ওভারল্যাপ করতে শুরু করে দিচ্ছে তখনই আমাদের লাইফে মিনিং প্রডিউস হচ্ছে। কিন্তু যদি আমরা এমন কোনো কাজ করি যেমন এ করছে, যে কাজটা শুধুমাত্র এখনই হ্যাপিনেস দেবে, বিরিয়ানি খেলাম, সিনেমা দেখলাম, এই মুহূর্তে এই কাজটার মধ্যে শুধুমাত্র হ্যাপিনেস আছে, এর কোনো কনসিকুয়েন্স, তাতে কোনো হ্যাপিনেস বা তাতে কোনো এই কনসিকুয়েন্সিয়াল কোনো অ্যাকচুয়ালি মানে একটা অবজেক্টিভ নেই যে এটা করার ফলে আমার এটা হবে, সেই জিনিসটা আমার চাই, যেটা ফিউচারে আসবে, একটা ডিলেড রেজাল্ট। ওকে, সেরকম কিছু নেই এখানে। তাহলে কি, তাহলে আমরা লাইফটাকে খরচ করে ফেলছি। ওকে, তো এক্ষেত্রে লাইফে পারপাস মানে মিনিং তৈরি হবে না, কারণ এখানে পারপাস নেই। তো যে ফিউচারে যেটা করবে, যেটা পেতে চায় সে, সেটার সাথে মিনিংটা অ্যাকচুয়ালি কানেক্টেড, আর মিনিংয়ের সাথে আর ফিউচারের সাথে তার অ্যাকশন বা কাজগুলো কানেক্টেড। ওকে, তো এইভাবে মিনিং প্রডিউস হয়। পারপাস আর মিনিং অ্যাকচুয়ালি কানেক্টেড, এটাই আমি বলতে চাইছি যে পারপাস ছাড়া মিনিংকে অ্যাকচুয়ালি অ্যাচিভ করা পসিবল নয় যদি আমাদের পারপাস না থাকে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে কি, purpose always work against of general happiness. অর্থাৎ আমাদের লাইফের যে সাধারণ যে হ্যাপিনেস, যদি আমরা একটা হ্যাপি লাইফ লিড করতে চাই সেটা, আর একটা পারপাসফুল লাইফ লিড করতে চাই সেটা, দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। একটা পারপাসফুল লাইফের মধ্যে সবসময় হ্যাপিনেস মানে থাকবে না, মানে অ্যাকচুয়ালি পারপাসফুল লাইফ হ্যাপিনেসের এগেনস্টে কাজ করে। নর্মাল যে সাধারণ যে হ্যাপিনেস, আমরা একটু ঘুরবো বা লাক্সারি করবো বা কোথাও বেড়াতে যাবো, ট্রাভেল করবো, ইনস্টাগ্রামে ছবি দেবো অ্যান্ড সো অন, এই যে নর্মাল যে একটা হ্যাপিনেস, নর্মাল যে রেঞ্জ হ্যাপিনেসের, হিউম্যান হ্যাপিনেস, সেটার এগেনস্টে সবসময় পারপাস কাজ করে। পারপাস মানেই হচ্ছে কি, সেই জিনিসটা কতটা অ্যামাউন্ট আমরা স্যাক্রিফাইস করতে পারছি, সেই অ্যামাউন্টটা আমাদের সেই হ্যাপিনেসের স্যাক্রিফাইসের যে অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটা আমাদের লাইফটা পারপাসফুল হয়ে উঠবে। যদি কাউকে হ্যাপি লাইফ লিড করতে হয় তাহলে তাকে প্রেজেন্ট মোমেন্টে থাকা শিখতে হবে, যে কী করে আমরা এই মোমেন্টে থাকতে পারি এবং যা কিছু আছে সেগুলোকে একসেপ্ট করতে হবে কীভাবে এবং তার মধ্যে আমরা হ্যাপিনেস কী করে খুঁজে পেতে পারি। যদি কেউ পারপাসফুল লাইফ লিড করতে চায় তাহলে তাকে রিফ্লেক্ট করা শিখতে হবে, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরো লাইফ এবং তার পুরো জগৎ সব কিছুর উপরে তাকে মেন্টালি রিফ্লেক্ট করতে হবে। এটা কেন হয়, এটা কীভাবে হয়, এটার মানে কি, এটার ফলে কি হতে পারে, এর কনসিকুয়েন্সে কী আছে, কেনই বা এই সব কিছুর মধ্যে আমার অস্তিত্ব এসছে, আমার সাথে আমি না থাকলে পুরো জগৎটা কেমন হতো, আর আমি আছি তার ফলে জগতে আমার ইমপ্রিন্ট বা এফেক্টটা কেমন পড়বে। সেই যে ইমপ্রিন্ট বা এফেক্ট সেটাকে যদি আমরা একটা ডিরেকশন দিতে পারি, সেই যে ডিরেকশনটা আমরা দিচ্ছি একটা কোনো রেফারেন্স পয়েন্টের সাপেক্ষে, কোনো একটা বিন্দুর সাপেক্ষে আমরা সেটাকে একটা ডিরেকশনে দেওয়ার চেষ্টা করছি, সেই যে রেফারেন্স পয়েন্ট, সেই যে বিন্দু, সেটা হচ্ছে পারপাস। তো যখন আমরা রিফ্লেক্ট করবো তখনই পারপাস তৈরি করতে পারবো। পারপাসফুল লাইফ মানে হচ্ছে রিফ্লেক্ট করা, চিন্তা। আর রিফ্লেকশন ছাড়া পারপাস সম্ভব নয়। আর রিফ্লেকশন করা মানেই হচ্ছে কি, একটা মেন্টাল ডিস্টারবেন্স তৈরি হবে, একটা স্ট্রেস, একটা অ্যাংজাইটি তৈরি হবে, একটা নর্মাল যে হ্যাপিনেস সেটা থেকে আমরা সরে আসবো তখন, সেটাকে আমরা তখন মানে তার মধ্যে কোনো সিগনিফিক্যান্স পাবো না, সেই জিনিসটা আমাদেরকে হ্যাপি করার জন্য যথেষ্ট নয় তখন। ওকে, রিফ্লেকশন কী করে প্র্যাকটিস করতে হয় সেটা নিয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, তো আমি ডিসক্রিপশন বক্সে সেটা দিয়ে দেবো, তোমরা চাইলে সেটা দেখতে পারো। এর পরের পয়েন্টটা হলো আমাদের যে life is a sacrifice. Okay, English একটা প্রোভার্ব আছে যে আমাদের লাইফ হচ্ছে দুটো কাজের দ্বারা তৈরি, life means taxes and death. অর্থাৎ আমরা সারা জীবন ধরে ট্যাক্স পে করি এবং তারপর একদিন মারা যায়, এটা হচ্ছে লাইফ, ইংলিশে একটা প্রভাব এটা। তো এই যে ট্যাক্স পে করা এবং মারা যাওয়া, এটা অত্যন্ত বিউটিফুলি এটা পোর্ট্রে করে যে আমাদের লাইফটা হচ্ছে কি, it means to sacrifice. মানে লাইফ কোনো কিছু পাওয়ার জন্য নয়, বরঞ্চ এটাকে একটু একটু করে স্যাক্রিফাইস করার জন্য। যদি আমরা যে আমাদের যে এনার্জি, যে স্ট্রেংথ, যে কাজ বা যে টাইম, এই সব কিছুকে আমরা সবসময় খরচ করছি, ওকে, এবং আমাদের লাইফটা ধীরে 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 কমতে থাকছে, যত সময় যাচ্ছে তত আমরা মৃত্যুর দিকে এগোচ্ছি। এই যে লাইফটা চলে যাচ্ছে, যেটা স্যাক্রিফাইস হয়ে যাচ্ছে, আমাদের পারপাস হচ্ছে কি, পারপাস কী করে খুঁজে পেতে হয় যে আমাদের লাইফের যে অস্তিত্ব তার থেকেও বেশি ভ্যালুয়েবল কোনো একটা জিনিস, আমাদের নিজের যে অস্তিত্ব সেই অস্তিত্বের থেকেও বেশি মূল্যবান কোনো একটা অস্তিত্ব যখন আমরা খুঁজে পাবো, কোনো একটা প্রিন্সিপাল, কোনো একটা জিনিস যেটা ভ্যালুয়েবল, আর সেটার জন্য আমরা আমাদের লাইফকে ডেডিকেট করে দিতে পারি, এটার জন্য আমরা আমাদের লাইফকে স্যাক্রিফাইস করে দিতে পারি, তখন সেটা আমাদের পারপাস, সেটা আমাদের লাইফটা তখন পারপাসফুল হয়ে ওঠে। ওকে, যা কিছু স্যাক্রিফাইস ডিম্যান্ড, সেই প্রিন্সিপালটা বা সেই ভ্যালুসটাকে অ্যাচিভ করার জন্য বা সেটাকে অ্যাচিভ করার জন্য বা সেটাকে সেলিব্রেট করার জন্য আমরা সেই সব কিছু করার জন্য রাজি আছি, এবং সেটা হ্যাপিলি, মানে সেটা not by forcefully, মানে এমনটা নয় যে সেটার জন্য খুব পেইনফুলি, বাট বরঞ্চ একটা হ্যাপি স্টেটে আমরা we choose to sacrifice our self.
লাইফ যদি কেউ স্যাক্রিফাইস করার জন্য চয়েস না করে, যদি কেউ ভাবে যে আমি কোনো একটা উচ্চ মানের কোনো একটা মূল্যবান জিনিসের জন্য আমি আমার লাইফটাকে স্যাক্রিফাইস করব না, ওকে, আমি সব কিছু নিজে ভোগ করবো বা কনজিউম করবো, তার লাইফ তো ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে, তার লাইফটা তো মানে স্যাক্রিফাইস হয়ে যাচ্ছে। লাইফ মিন স্যাক্রিফাইস, মানে লাইফ হচ্ছে ধীরে ধীরে একটা প্রসেস অফ ডেথ, ধীরে ধীরে ডেথের দিকে এগিয়ে যাচ্ছি। যদি যেটা ধীরে ধীরে ডিমিনিশ হচ্ছে, যেটা ধীরে ধীরে ভেঙে ভেঙে খণ্ড খণ্ড হয়ে যেটা মিলিয়ে যেতে চাইছে, সেই জিনিসটার উপরে যদি আমি আমার লাইফটাকে ইনভেস্ট করি, সেই এনার্জিটাকে ইনভেস্ট করি, তাহলে অ্যাট the এন্ডে গিয়ে কি কিছুই থাকবে না। তখন সেটা কি লাইফ একটা ফোর্স সাফারিং হবে, একটা ফোর্স সাফারিং, অর্থাৎ জোর করে আমাদেরকে কষ্ট দেওয়া হচ্ছে, আমরা কষ্ট পেতে চাই না কিন্তু আমাদেরকে কষ্ট দেওয়া হচ্ছে, আমাদেরকে একটা ফোর্স স্যাক্রিফাইস। আমরা কোনো কিছু স্যাক্রিফাইস করতে চাই না, আমরা আমাদের লাইফটাকে ধরে রাখতে চাই, বেঁচে থাকতে চাই, কিন্তু আমাদেরকে জোর করে আমাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে, সেটা অনেক পেইনফুল। কিন্তু যখন আমরা স্যাক্রিফাইসটাকে চয়েস করে নিই ভলেন্টারিলি, মানে আমি চয়েস করছি যে আমি সাফার করবো, আমি স্যাক্রিফাইস করবো, এবং সেই স্যাক্রিফাইস এবং সাফারিংয়ের থ্রুতে আমি কি কেন করছি না, আমার একটা অ্যাম্বিশন, মানে কোনো একটা পারপাস আছে, একটা ভ্যালুয়েবল জিনিসকে আমি আবিষ্কার করেছি, তাকে ডেডিকেট করে এই সব কিছু করছি, তখন সেই সাফারিংটা মিনিংফুল হয়ে ওঠে। যদি কেউ এমনটা ভাবে যে লাইফে সাফারিং ছাড়া আমি থাকবো, তাহলে সেটা সম্ভব নয়। জেনারেল হ্যাপিনেস, যেটা একটু আগে আমরা ডিসকাস করছিলাম, সেটা কখনোই আমাদের লাইফকে একটা কন্টেন্টমেন্ট বা একটা ইন্টারনাল একটা সেন্স অফ ফিলিংস কখনো দিতে পারে না, এটা কখনোই সম্ভব নয়। একটা হলো বা একটা ক্রাইসিস, একটা না পাওয়ার যেটা খিদে, মানে কেউ হয়তো ডিস্কোতে চলে গেল, কেউ ড্যান্স করলো, সিনেমা দেখলো, বা অনেক বন্ধু আছে, বা বিয়ে হলো তার, সে সেক্স করে নিল, কিন্তু তারপরে সেই ডিস্কো থেকে ফিরে আসার পর, সিনেমা থেকে ফিরে আসার পর, সেই ওয়াইফের সাথে সেক্স করার পর, বা সে অনেক টাকা রোজগার করলো, টাকা রোজগার করার পর, বা সে একটা প্রাইজ পেলো, সে প্রাইজ পাওয়ার পর তার মধ্যে তখনও একটা ক্রাইসিস থেকে যায়, একটা খালি একটা অংশ থেকে যায় খুব গভীরে, যেটা কখনোই ফুলফিল হয় না, কোনোভাবেই কখনো সেটা করা সম্ভব না। সেটা একমাত্র সম্ভব পারপাসের থ্রুতে। ওকে, সেই হায়ার ভ্যালুর প্রতি যখন আমরা লাইফকে মানে চয়েস করে নিই স্যাক্রিফাইস করার জন্য। ওকে, তো একটা হচ্ছে লাইফ ফোর্সড স্যাক্রিফাইস, আর একটা হচ্ছে কি ভলেন্টারি, মানে চয়েস করছি আমরা স্যাক্রিফাইস করার জন্য, আমরা একটু একটু করে লাইফটাকে স্যাক্রিফাইস করে দিচ্ছি। All life is born to sacrifice. Okay, purpose হচ্ছে এটা নর্থ স্টারের মতো, যেটা আমরা আকাশে দেখি না, নর্থ স্টার, শুকতারা। অনেক পুরোনো দিনের যারা নাবিক হতো তারা জাহাজে করে যাওয়ার সময় সেই শুকতারাটাকে দেখে সেই অনুযায়ী তারা জাহাজের দিকটা বা পথ থেকে নির্দেশ বা ঠিক করতো। তারপর সেই অনুযায়ী তারা বিভিন্ন জায়গাতে দাঁড়াতো, বিভিন্ন বন্দরে বন্দরে দাঁড়িয়ে তারপর সেখান থেকে আবার অন্যদিকে যেত। তাদের কাছে তখন কম্পাস থাকতো না, ওকে, বা কম্পাস থাকলেও তারা অনেক সময় শুকতারার সাহায্য নিত। পারপাস হচ্ছে সেরকম, আমরা তো কখনো সেই জিনিসটাকে অ্যাচিভ করতে পারবো না পুরোপুরি, কিন্তু সেই জিনিসটার আপেক্ষিকে আমরা সব কিছুকে বিচার করবো, সেই জিনিসটার আপেক্ষিকে আমরা জীবনের সমস্ত অ্যাকশন, সিদ্ধান্ত, কাজ, কর্ম সব কিছুকে ডিসিশন নেব। ওকে, যদি একটা উদাহরণ দেওয়া যাক তাহলে ভালো করে বোঝা যাবে।
ওয়াল্ট ডিজনি, যে ডিজনি আছে না, একটা সিনেমা তৈরি করা হয় বাচ্চাদের অ্যানিমেশন মুভি, ওকে, পৃথিবীতে সব থেকে বড় যে সিনেমা হাউস বাচ্চাদের অ্যানিমেশন মুভি তৈরি করার জন্য ওয়াল্ট ডিজনি যে তৈরি করেছিল এটা 20th সেঞ্চুরিতে। তো ওয়াল্ট ডিজনিকে সে একবার একটা ইন্টারভিউতে এরকম বলেছিল যে we don't make movies to make money, we make money to make movies. Okay, অর্থাৎ আমরা সিনেমা তৈরি করি না টাকা রোজগার করার জন্য, বরঞ্চ আমরা সিনেমার মাধ্যমে টাকা রোজগার করি যাতে করে আমরা আরও ভালো সিনেমা তৈরি করতে পারি। দুটো কথার মধ্যে অনেক পার্থক্য আছে। একটা হচ্ছে যে সিনেমাটা কেন তৈরি করছে ওয়াল্ট ডিজনি, যাতে করে সে বেশি টাকা রোজগার করতে পারে, অর্থাৎ টাকাটা তার হচ্ছে এন্ড পয়েন্ট, সে সেটাকে পেতে চায়। আর অন্যদিকে দ্বিতীয়বার সে বলছে না, আমরা এটার জন্য করছি না সিনেমা তৈরি, বরঞ্চ আমরা টাকা রোজগার করছি যাতে করে আমরা আবার সিনেমা তৈরি করতে পারি। তাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে সিনেমা তৈরি করা। ওকে, তো পারপাস হচ্ছে ঠিক সেরকমই, মানে সে কত সিনেমা তৈরি করতে পারে শেষ হবে না, কত ভালো সিনেমা তৈরি করা যেতে পারে তার কোনো এন্ড নেই। ঠিক সেরকমই আমাদের লাইফের যেটা পারপাস সেটাকে আমরা কখনো অ্যাচিভ করতে পারবো না, কিন্তু সেটার জন্য সব কিছুকে ডেডিকেট করে দেওয়া সেই হায়ার ভ্যালুসের জন্য এবং তার আপেক্ষিকে সব কিছু সিদ্ধান্ত নেওয়া, তাহলে আমাদের লাইফে একটা ডিরেক্টেডনেস তৈরি হবে, একটা সেন্স অফ ডিরেকশন, যে আমরা কোথা থেকে কোথায় যাচ্ছি, কোন দিকে যাচ্ছি। আর একটা জিনিস বোঝার আছে এখানে, পারপাস কিভাবে একটা choice of sacrifice, choice of suffering হয়ে উঠছে। এর জন্য আমরা দুটো উদাহরণ নিতে পারি। Socrates, ancient Greek philosopher Socrates, সে জাস্টিস নিয়ে কথা বলেছিল, সে সমাজকে এডুকেট করার চেষ্টা করেছিল জাস্টিস মানে কি। কিন্তু তার সমাজেরই কিছু লোকজন তার বিরুদ্ধে কেস করে এবং তাকে ট্রায়ালে তাকে যেতে হয় এবং শেষমেশ তাকে সে মৃত্যুবরণ করে, হেমলক বিষ পান করে নিজের ইচ্ছায়। কিন্তু শেষ মুহূর্তে সক্রেটিস চাইলে সে কিন্তু সেখান থেকে পালিয়ে যেতে পারতো, অন্য রাজ্যে অন্য কোনো দেশে চলে যেতে পারতো, সেখান থেকে অ্যানসিয়েন্ট গ্রিক বা এথেন্স যেটা ছিল, এথেন্সে না থেকে অন্য কোথাও চলে যেতে পারতো সক্রেটিস। কিন্তু সক্রেটিস সেটা করেনি। সক্রেটিস চাইলে সে হেমলক বিষ পান না করতেও পারতো, তার কাছে সুযোগ ছিল অ্যাকচুয়ালি যে ট্রায়াল থেকে বাঁচার, আর কিন্তু তাও সেটা সে করেনি। সে জাস্টিসটাকে প্রমাণ করার জন্য, সে যে সঠিক করেছে সেটাকে ধরে রাখার জন্য সে ইভেন হেমলক বিষটা পান করে নিল। ওকে, কারণ তার জীবনের অস্তিত্বর মূল্য তার থেকে বেশি মূল্য তার কাছে হচ্ছে সেই জাস্টিস, সেই জাস্টিসটাকে ধরে রাখা, সেটাকে স্যাক্রিফাইস করা। আমরা সক্রেটিসকে 2000 বছর ধরে সেলিব্রেট করছি, আমরা তার সম্পর্কে রিসার্চ করি, পড়াশুনো করি, তাকে বোঝার চেষ্টা করি। কেন? যদি সে লাস্ট মোমেন্টে একবারের জন্য যদি সে অন্য পথে চলে যেত, যদি সে ভাবতো যে জাস্টিস ঠিক আছে আমি পালিয়ে যাই, নিজেকে আগে বাঁচাই, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা সক্রেটিসকে হয়তো আমরা ক্ষমা করে দিতাম। সে তো সারা জীবন জাস্টিসের কথা বলে এসেছে, কিন্তু সে তার নিজেকে সে ক্ষমা করতে পারতো না, তার সেই হায়ার ভ্যালুসটাকে, সেই পারপাসটাকে সে ধরে রাখতে পারতো না তখন। Same thing goes with Jesus. Jesus সবসময় খ্রিস্টান থিওলজির যে 10টা যে কমেন্টমেন্ট আছে, love your neighbour, love your enemy, নিজের শত্রুকে ভালোবাসো, ঠিক আছে। তো জেসাস তার জীবনের শেষে যখন তার শত্রুরা তাকে মার্ডার করছে, মানে মেরে ফেলছে, তখন সে চাইলে সেখান থেকে পালিয়ে যেতে পারতো, সে একবার লাস্ট বারের জন্য নিজেকে বাঁচানোর জন্য একবার অ্যাটাক করতে পারতো, কিন্তু সে সেটা করেনি। কারণ সে সারা জীবন যে ভ্যালুসের জন্য বেঁচে এসছে, সেই যে ভ্যালুস, সেই যে তার লাইফের যে পারপাস, যেটা যে love your enemy, love your neighbours, love everyone, তো সেই যে প্রেম, সেই যে ভালোবাসা অন্যদেরকে একটা স্পিরিচুয়াল লেভেলে, সেক্ষেত্রে জেসাস যদি লাস্ট বারের জন্য অ্যাটাক করতো তার শত্রুদেরকে, তাহলে হয়তো কিছু মানুষ যারা জ্ঞানী মানুষ তারা হয়তো তাকে ক্ষমা করে, তারা মোটেই এরকম বলতো না হয়তো যে জেসাস ভুল করেছে বা করা উচিত হয়নি, না, হয়তো তাকে জেসাসকেই ক্ষমা করে দিত তারা সবাই, তারপরে হয়তো তারা জেসাসকে সেলিব্রেট করতো, কিন্তু জেসাস একটা হিস্টোরিক্যাল ফিগার হয়ে উঠতে পারতো না। জেসাস নিজের লাইফটাকে স্যাক্রিফাইস করে দেওয়ার মাধ্যমে সেটাকে প্রমাণ করছে যে নিজের শত্রুকে ভালোবাসো। সে লাস্ট মুহূর্তে যখন বলছে যে তারা জানে না তারা কি করছে, তো সে তার ভ্যালুসগুলোকে কোনোভাবে স্যাক্রিফাইস করতে দেয়নি, সে নিজের জীবনটাকে স্যাক্রিফাইস করে দিচ্ছে, সমস্ত কষ্টকে বেয়ার করে নিচ্ছে, কারণ তার পারপাসের প্রতি তার যে ডেডিকেশন, পারপাসের প্রতি তার যে ডিভোশন, সে যে সব কিছু ত্যাগ করে দিয়েছে, সেখান থেকে তার যে মানে প্রেম, তাই পারপাসের প্রতি তার যে মানে এঙ্গেজমেন্ট, সেটা এই সমস্ত কষ্ট, এই সমস্ত যন্ত্রণাকে সে সহ্য করার স্ট্রেংথ সেখান থেকে সে পেয়ে যাচ্ছে। এটাই হচ্ছে পারপাস। পারপাস মানে হচ্ছে কি, এই যে স্যাক্রিফাইস। আমরা যতটা পরিমাণে আমাদের লাইফের সুখ বা অবজেক্টিভ প্লেজার সেটাকে স্যাক্রিফাইস করতে পারবো, সেই অনুযায়ী আমাদের জীবনে পারপাস আসবে, ততটা পরিমাণে আমরা পারপাসফুল হয়ে উঠতে পারবো। পারপাস এত সহজ বিষয় নয়। পারপাস সবসময় জেনারেল হ্যাপিনেসের এগেনস্টে কাজ করে। বেশিরভাগ মানুষের এরকম ধারণা যে যদি আমি একবার জীবনে আমার পারপাসটাকে পেয়ে যাই, একবার আমি আমার পারপাসটাকে খুঁজে বার করে নেবো, ব্যাস তারপর তো সব কিছু সহজ হয়ে যাবে। কিন্তু এটা বিরাট বিরাট বড় একটা ভুল ধারণা। ইউটিউবে এরকম ভর্তি ভিডিওস আছে যে কী করে পারপাস খুঁজে বার করতে হয়। তো পারপাস খুঁজে বের করার পর জীবনটা মানে অনেক ইজি হয়ে যায় না। তখন অ্যাকচুয়াল যে লাইফের যে প্রবলেমসগুলো, একদম যে ক্রুয়েল যে প্রবলেমস, যে সবথেকে নিষ্ঠুরতম যে সমস্যা, নিষ্ঠুর সবথেকে জটিলতম যে বিষয়, সেইগুলো তখন আমাদের সামনে উঠে আসে। তার আগে পর্যন্ত যেগুলো আসে, পারপাসকে খুঁজে পাওয়ার আগে পর্যন্ত, সেগুলো অত্যন্ত প্রাথমিক বিষয়। সেই সমস্যাগুলো, পারপাসকে খুঁজে পাবো কী করে, পারপাস মানে কি হয়, অ্যান্ড সো অন। পারপাসকে খুঁজে পাওয়ার পর যে সমস্যাগুলো আসে সেইগুলো হচ্ছে আমাদের জীবনের সবথেকে অন্ধকারতম দিক। তারপর সেগুলোর মধ্যে দিয়ে যখন গিয়ে আমরা নিজেকে জিতে নিতে পারি, নিজের সঙ্গে নিজের পারপাসকে আইডেন্টিফাই করে নিতে পারি, পুরোপুরি যখন ডেডিকেট করে দেওয়া শিখে যাই আমরা, তখন গিয়ে আমরা সেই ডার্কনেসের আদার সাইড, মানে তার ওপারে চলে যাই আমরা, পৃথিবীর সেই সমস্ত প্রবলেমসগুলোর ওপারে চলে যাই। তো পারপাস আমাদেরকে সেই ওপারে যাওয়া সেই পথটার জন্য একটা কম্পাসের মতো কাজ করে, একটা গাইডের মতো কাজ করে, একটা নর্থ স্টার, যেটাকে দেখে আমরা সব পথগুলোকে বেছে নিই, সিদ্ধান্ত নিই, নিয়ে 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 আমরা তার মধ্যে দিয়ে ওপারে চলে যাই। পারপাসের কাজই হচ্ছে সেই ক্রুয়েলটিগুলো, সেই অন্ধকারগুলোকে সামনে তুলে ধরা।
ওকে, তো পারপাস মানে একটা ভালো বা খুব সুখের হবে, খুব আনন্দের জিনিস এমনটা নয়। ওকে, এবার আমরা আসি যে পারপাস কী করে খুঁজে বার করব। পারপাস হচ্ছে একটা ভ্যালুস হয় সবসময় কোনো আমাদের লাইফের যে অ্যাম্বিশন বা ড্রিমস বা অবজেক্টিভ বা গোলস, এগুলোর সঙ্গে পারপাসের একটা খুব বড় পার্থক্য আছে। ড্রিম মানে হচ্ছে কি, আমি চাই আমার একটা বড় বাড়ি থাকুক, একটা গাড়ি থাকুক, যেটা পুরোপুরি একটা অ্যাম্বিশন নয়, একটা জীবনের লক্ষ্য নয়, একটা স্বপ্নের মতো। সেই স্বপ্নগুলোর মধ্যে থেকে কোনো একটাকে আমরা লক্ষ্য হিসেবে বেছে নিই। ওকে, সেটা হচ্ছে অ্যাম্বিশন, লাইফ লং বা 10 বছর বা 5 বছর বা 15 বছরের যেটা হয় সেটা হচ্ছে অ্যাম্বিশন। আর একটা হলো কি গোলস। গোলস মানে হচ্ছে যেটা শর্ট টার্ম, যেটা অত্যন্ত বেশি প্র্যাকটিক্যাল, যে আমি নেক্সট 3 মাসের মধ্যে 10 ঘন্টা বই পড়বো, বা না 3 মাসে 10 ঘন্টা না, let's say next 3 দিনে 10 ঘন্টা বই পড়বো, ওকে সরি, বা নেক্সট 1 মাসে আমি 10টা ভিডিওস বানাবো অ্যান্ড সো অন, এরকম একদম প্র্যাকটিক্যাল 1 মাস বা 2 মাস বা 2 সপ্তাহের মধ্যে আমি কী কাজ কোন কাজগুলো করবো, এটা হচ্ছে গোলস। ওকে, অ্যাম্বিশন মানে হচ্ছে লং টার্ম, ড্রিমস মানে হচ্ছে যেটা এখনো অ্যাম্বিশন তৈরি হয়নি। আর পারপাস মানে কি, সেটা হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট ভ্যালু। অ্যাবস্ট্রাক্ট ভ্যালু মানে কীরকম? Compassion, kindness, justice, truth, knowledge, equality, beauty, এগুলো হচ্ছে কি এক একটা অ্যাবস্ট্রাক্ট একটা কনসেপ্ট। পারপাস মানে সবসময় সেই অ্যাবস্ট্রাক্ট কনসেপ্ট। পারপাস মানে কারোর ক্ষেত্রে এরকম হতে পারে না যে আমার জীবনের পারপাস আমি একটা এনজিও করব, করে অন্য মানুষদের সেবা করব, না, তার পারপাস এটা নয়, তার অবজেক্টিভ বা তার হচ্ছে অ্যাম্বিশন হচ্ছে এটা যে আমি একটা বড় এনজিও করব যেখানে 10,000 লোকজনকে আমি এডুকেট করবো, ফ্রিলি এডুকেশন দেবো, ঠিক আছে, আর সেটাকে আমি ম্যানেজ করবো, সামলাবো, একটা ইনস্টিটিউট তৈরি করবো, এডুকেশনাল ইনস্টিটিউট। তার পারপাস তাহলে কি, আইদার এডুকেশন আর নাহলে কম্প্যাশন, যে অন্যদের প্রতি সে এডুকেশনকে স্প্রেড করতে চাইছে, সেটা হচ্ছে কি তার পারপাস। সেই যে এডুকেশনটা সে কতজনকে করতে পারে, 5,000, 10,000, 1 লাখ, 5 লাখ, 10 লাখ, পৃথিবীতে এত সমস্যা আছে, সে সবাইকে এডুকেট কোনোদিনই করতে পারবে না। কিন্তু সেই না পারাটা, সেই একটা অ্যাবস্ট্রাক্ট এডুকেট করা, এটা হচ্ছে তার পারপাস। ওকে, সেই পারপাসের প্রতি সে তার সমস্ত লাইফ, সেই পারপাসটার আপেক্ষিকে সে হচ্ছে একটা অ্যাম্বিশন তৈরি করলো যে আমি একটা এনজিও বানাবো এবং সেখানে আমি এডুকেশনকে প্রোভাইড করা হবে, সেখানে মানুষদেরকে থাকতে দেওয়া হবে বা খেতে দেওয়া হবে এমনটা না, বরঞ্চ এডুকেশন দেওয়া হবে। ওকে, এটা হচ্ছে তার লাইফের পারপাস। বা কারোর ক্ষেত্রে এরকম হতে পারে যে ওম্যান এম্পাওয়ারমেন্ট হতে পারে, কোনো একজন সে হয়তো ছোটোবেলায় তাকে কোনোভাবে সেক্সুয়ালি হ্যারাস করা হয়েছিল, 8 বছর 10 বছর বয়স ছিল, তারপর সে সেখান থেকে রিয়েলাইজ করলো এটা অত্যন্ত খারাপ, তো অন্য মানুষরা যেন এরকম না হয়, তো আমি একটা ওম্যান এম্পাওয়ারমেন্ট অ্যাক্টিভিটি করবো। তো সে একটা অন্যদেরকে ওম্যান এম্পাওয়ারমেন্ট সম্পর্কে সচেতন করছে, একটা সোশ্যাল অ্যাক্টিভিটি বা সোশ্যাল মুভমেন্ট চালায়, বা সে একটা ইউটিউব চ্যানেল করলো and then talking about this thing, article লিখছে, বই লিখছে, অন্য জায়গাতে স্প্রেড করছে যে এটা কীভাবে সলভ করা যায় এই ধরনের প্রবলেমসগুলোকে সাইকোলজিক্যালি অন্যদেরকে এডুকেট করার থ্রুতে। তো তার লাইফের পারপাস হয়ে গেল কি অ্যাকচুয়ালি ওম্যান এম্পাওয়ারমেন্ট, কিন্তু সে তার জন্য কাজ বা অবজেক্টিভ যেগুলো করছে সেগুলো সেই আপেক্ষিকে সে ভেবে নিয়েছে। কারোর ক্ষেত্রে সেটা হতে পারে কম্প্যাশন, যেমন সক্রেটিসের ক্ষেত্রে সেটা কি ছিল জাস্টিস, কারোর ক্ষেত্রে সেটা হতে পারে knowledge, okay, like Hegel, for someone like Hegel true knowledge কি, ওকে, বিবেকানন্দ তার ক্ষেত্রে হতে পারে গড, ওকে। তো পারপাস এরকম।
তো সেই অ্যাবস্ট্রাক্ট লেভেলে পারপাস এক্সিস্ট করে, তার আপেক্ষিক আমরা অবজেক্টিভলি কোনো একটা কাজ বা অ্যাকশনকে আমরা ডিফাইন করি যেটাকে আমরা অ্যাচিভ করছি, সেটা হচ্ছে অ্যাম্বিশন। আর সেই অ্যাম্বিশনের আপেক্ষিকে আমরা গোলস তৈরি করি, গোল সেট করি, আর সেই গোলসের আপেক্ষিকে আমরা আমাদের প্রত্যেক দিনের জীবনটা চালাই। তো সেই পারপাসের আপেক্ষিকে আমরা আমাদের জীবনটাকে ডিরাইভ করি বা চালনা করি, পরিচালনা করি। ওকে, তো এই ছিল হচ্ছে পারপাস সম্পর্কে আলোচনা। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে, তোমরা সবাই বুঝতে পেরেছো। পারপাস কে খুঁজে বের করার কিছু স্টেপসও হয়, তো সেটা নিয়ে আমি এখন আলোচনা করছি না, তাহলে ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে। ওকে, তোমাদের যদি ভিডিওটা অনেক ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে লিখে জানাও কোন পয়েন্টটা তোমাদের বেশি ভালো লেগেছে। আর একটা জিনিস আমাকে জানাও, যেটা হলো যে এরপর তোমরা কোন টপিকের উপরে ভিডিও পেতে চাও। আজকের জন্য এতটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। চলো, টাটা, বাই।